Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালোই আছো, ভালোই থেকো। আমার পরিবার যেন সবসময় ঠাকুর কাছে আমি প্রে করি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো চলো আজকে আবার তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। জানি না রেসিপিটা কার কার পছন্দ হবে। তো রেসিপিটা চলো, আমি কি করলাম যে না, আমি যখন বানাবো আমার পরিবারের সাথে শেয়ার করতে খুব ভালোই লাগে। তো চলো রেসিপিটা কি ঝটপট, রান্নাঘর তো প্রচন্ড গরম, ঝটপট শেয়ার করে ফেলি। অনেকে কি করে বলতো, এগুলো ফেলে দেয়, রান্না করে না। তো আমি দেখলাম যে না, এটা আমি আজকে রান্না করবো, আমার পরিবারের সাথে শেয়ারও করবো। তো চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে নিই। তো তোমরাও কিন্তু ফেলে না দিয়ে একবার ঝটপট করে আমার মতো রান্না করে খেয়ে দেখতে পারো, কিন্তু খেতে কিন্তু অসাধারণ, খেতে ভালো। চলো আগে ব্যাক ক্যামেরায় দেখিয়ে নিই। তো এখানে দেখো কতগুলো কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। কাঁঠালের বিচিগুলো ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেদ্ধ করার পর এই দেখো খোলাগুলো দেখাবার জন্য তোমাদেরকে রেখে দিয়েছি, ঠিক আছে? এই যে খোলাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, ভালো করে সেদ্ধ করে নিয়েছি। একটুখানি দশ মিনিটের মতো সেদ্ধ করেছি, সেদ্ধ করে ঠান্ডা করে এই খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো চলো এক সাইডে রেখে দিলাম। আর বেশ দেখো কি সুন্দর বেশ কচি কচি ছিল, তো খুব সুন্দরভাবে ভালো করে আমি এটা সেদ্ধ করেছি। হ্যাঁ, তো সেদ্ধ জাস্ট একটু ভাপিয়ে নিয়েছি, এক মানে দশ মিনিট ভাপাতে সেদ্ধ আমার হয়ে গেছে। আর খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে যে ছোট্ট একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আর এখানে কয়েকটা দেখো আটকোয়া রসুন, ছোট রসুনটা ছোট, দুটো কাঁচা পাকা লঙ্কা, একটু আদা, এটা মিক্সি জারে আমি বেটে নেবো। আর এখানে নিয়েছি স্বাদ মতো নুন, মানে ছোট্ট একটা টমেটো, আর ফোড়নের জন্য নিয়েছি দেখো সাদা জিরে, দুটো গোটা সমেত শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু কাসুরি মেথি পাতা। আর এখানে দেখো খুব অল্প অল্প করে মশলাটা নিয়েছি, খুব অল্প অল্প করে। দেখো হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচেরও কম, হ্যাঁ, আর একটু হাফ চা চামচ নিয়েছি জিরের গুঁড়ো, একটু নিয়েছি মিট মশলা, একটু হলুদ, একটু ব্যালেন্সের জন্য চিনি, আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো। তো নুনটা এটা একসাথে পেস্ট করে নেবো। এই পেস্ট করে মানে ভিজিয়ে রেখে দেবো, একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে মশলাটা। একটু গরম, একটু সামান্য গরম জল দিলে ভালো হয়, আমি ঠান্ডা জল দিয়ে, তোমরা চাইলে ঠান্ডা জলে দিয়ে করবে, আমি কিন্তু ঠান্ডা জল দিয়ে করবো। হ্যাঁ, ভিজিয়ে রাখবো আর কি। আর এখানে তোমরা দেখলে এটা একটা পেস্ট বানিয়ে নেবো, আর এটা চলো জল দিয়ে ভিজিয়ে দিই। আর রান্নাটা করবো কি বলতো, সর্ষের তেলে। তেল অলরেডি আমি বসিয়ে দিয়েছি, তেল আমার চলেও এসেছে। তো চলো প্রথমে কি করবো, একটু কাঁঠালের বীজগুলো ভেজে নেবো। বন্ধুরা তোমাদেরকে বারবার বলছি ফেলে না দিয়ে কিন্তু আমার মতো করে একবার রান্না করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। মানে এটা যেন তো ভর্তা হয়, তো আমি দেখলাম আজ ভর্তা না না বানিয়ে তোমার সাথে রান্নাটা শেয়ার করে ফেলি। চলো কাঁঠালের বীজটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিই।
এই কাঁঠালের বিচিটা ভালো করে ভাজা হোক, একটু ভালো করে ভাজবো। আর এটা তোমরা চাইলে আলুও দিতে পারো, কিন্তু আমি আলু দিচ্ছি না, আমি শুধুই করছি। তোমরা চাইলে একটা ছোট্ট ছোট্ট পিস পিস করে কেটে একটা আলু এর সাথেই ভেজে নিতে পারো। তো চলো এদিকে এটা ভাজা হোক, আর এদিকে মশলাটা ভিজিয়ে দিই। আর এই যে মশলাটা দেখছো, চলো এটা পিষে নিই। ভাজা হতে হতে তো চলো আমার এটা পিষে নিই, মশলাটা রেডি করে নিই। খুব অল্প সামান্য গরম তো এখন প্রচন্ড গরম, খুব অল্প সামান্য মশলা দিয়েই করছি। আর মশলাটা এখানে ভিজতে দিয়ে দিই খানিকক্ষণ, পাঁচ থেকে দশ মিনিটের মতো। যতক্ষণ না আমার এটা ভাজা হচ্ছে ততক্ষণ না মশলাটা ভিজে মানে ভিজে যাবে, রেডি হয়ে যাবে। তো চলো খুব সামান্য মশলা আর এটা বেটে নিয়ে চলে আসি। খুব অল্প সামান্য মশলা দিয়ে রান্নাটা করবো। দেখো খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিলাম, তোমাদেরকে চিপে দেখাই। এই দেখো ভাগ হয়ে যাচ্ছে, একদম দুভাগ হয়ে গেল খুব সুন্দরভাবে ভালো করে। তোমরাও কিন্তু এরকম ভাবে ভেজে নেবে। যত কিন্তু ভাজবে আর যত মশলাটা কষাবে তত রান্নাটা কিন্তু টেস্টি হবে। দেখো একদম এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো চলো এটা এবার একটা থালার মধ্যে তুলে নিই। আর কিন্তু এক্সট্রা তেল দেবো না, যা তেল দেবার আমি দিয়ে দিয়েছি। দেখো তো ভালো করে এইভাবে তেলটা ঝরিয়ে নিয়ে ভালো করে মাঝখানটা মাঝ বরাবর এমনি করে ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। তো চলো একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখো একটা থালার মধ্যে এগুলো তুলে নিই, কি সুন্দর দেখতে লাগছে না? তো চলো আর এক্সট্রা কিন্তু তেল দিচ্ছি না, ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। খুব অল্প তেল দিয়ে রান্নাটা করছি, তো অল্প তেলেই ভালো হয়, বেশি তেল দেওয়ার দরকার নেই। যে যেরকম যাদের পরিবারে যে যেরকম খাও সে সেরকমই তেলটা ব্যবহার করবে। তো চলো ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ আমার বেরিয়ে গেছে। এরপর দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। সামান্য ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি, খুব অল্প, ছোট্ট একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিই। এরপর আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা বাটিটা ধুয়ে সাইডে একটু গরম জল আমি বসিয়ে দিয়েছি, এখান থেকে আর একটু জল আমি নিয়ে নিচ্ছি, মিক্সিং জারটা ধুয়ে বাকি জলটা এর মধ্যে দিয়ে দিলাম যাতে তলায় লেগে না যায়। এরপর খুব ভালো করে একটু কাঁচা গন্ধটা যাতে বেরিয়ে যায় খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে দেখো দুই থেকে দু মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে নাও। আর সুন্দরভাবে দেখো তেল মিক্স করতে শুরু করে দিয়েছে। তো এরপর দিয়ে দিচ্ছি টমেটোটা। ছোট্ট একটা মিডিয়াম সাইজের টমেটো আমি ব্যবহার করলাম।
এরপরে দিয়ে দেবো মশলাটাও দিয়ে দেবো। আর সামান্য একটু আমি এখানে গরম মশলা অ্যাড করলাম, সামান্য, খুব বেশি দেওয়ার দরকার নেই, বেশি দিলে উগ্র হয়ে যাবে। তো খুব একদম এক চিমটি নিয়েছি তোমরা দেখো। তো এর মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি, যেহেতু নুনটা আছে নুনটা পড়ে যাবে, আর মশলাটা কষানো হয়ে যাবে, টমেটোটা একদম নরম হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিয়ে খানিকক্ষণ কষে নেবো, ততক্ষণ না আমার তেল রিলিজ করছে। আর এখানে বসিয়ে দিয়েছি গরম জল। তরকারিতে কি বলতো, যে কোনো তরকারিতে যদি গরম জল একটু ব্যবহার করো না, তার ফ্লেভার কিন্তু সবসময় আলাদা হয়। তো চলো বন্ধুরা, দেরি না করে একটু ঢাকা দিয়ে মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিই। অবশ্যই কিন্তু তোমরা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। কাঁঠাল বিচি অনেকে ফেলে দেয়, ফেলে না দিয়ে একটু ভালো করে রান্না করে খেতে পারো, ভর্তাও করে খেতে পারো। ভর্তা এরকম সেদ্ধ করে ভেজে নিতে হবে, ভেজে নিয়ে পরে দেখবে হাত দিয়ে চটকালে চটকে যায়। হ্যাঁ, একটু শিল নোড়াতে বাটবে, নাহলে মিক্সি জারে বাটবে, হ্যাঁ বেটে তুলে নেবে। তারপর একটু পেঁয়াজ একটু রসুন ভালো করে ভেজে পরে ওই ডলে ডলে একটু নুন তেল দিয়ে ভালো করে মাখবে, তাতেই দেখবে কত সুন্দর খেতে লাগে। আমি ভর্তা বানিয়েও খেয়েছি, ভর্তাটা যদি পাই কাঁঠাল বিচি আরও তোমাদের সাথে শেয়ার করবো আমি। ভর্তাটা এটা যেমন আমি এইটি পার্সেন্টের মতো ভাজলাম, হ্যাঁ ভর্তাটা কিন্তু পুরো একদম মানে পুরো ভেজে নিতে হবে, তাহলে বেশ মাখা ভালো করে মাখা যাবে। এটা যেটা একটু একটু বাকি আছে, দেখছো এইটি পার্সেন্ট এরকম আছে। আর ভর্তাটা কি যেন একদম এরকম করলে এরকম নরম হয়ে যাবে। ওটা শিলপাটায় বাটলে ভালো হয় না, কেউ কেউ মিক্সি জারও বেটে নিতে পারো। চলো একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিই, যতক্ষণ না কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে আর সুন্দরভাবে আমার তেল যতক্ষণ না রিলিজ করছে। তো চলো আঁচটা এখন লো ফ্লেমে রেখে দিয়েছি। তো চলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিই। তো খুব ভালো করে দেখো নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়েছি মশলাটা, দেখছো কি সুন্দরভাবে তেল রিলিজ করতে শুরু করেছে। আর টমেটোটা আমার নরমও হতে শুরু করে দিয়েছে, টমেটোটা একদম মিশে যাচ্ছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা কাঁঠাল বিচিগুলো। কাঁঠাল বিচিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, যাতে গ্রেভিটার মধ্যে সমস্ত কিছু মশলা ঢুকে যায় কাঁঠাল বিচির মধ্যে। উল্টা পাল্টা করে ভালো করে কষে নেবো। সামান্য এর মধ্যে একটু গরম জলটা আমি অ্যাড করে দিচ্ছি, সামান্য দিলাম। তো যতক্ষণ না আমার সুন্দরভাবে আর ভালো কষা হবে ততক্ষণ আর জল দেবো না। তো একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে মাংস মতো করে কষে নিই। তো চলো মিনিট দুয়েকের মতো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে ভালো করে কষে নিলাম। এরপর এর মধ্যে গরম জল অ্যাড করে দিচ্ছি।
এরপর এটা দু মিনিটের দুই থেকে তিন মিনিটের মতো আরো ভালো করে রান্নাটা করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাতে ডলে রেখেছিলাম কাসুরি মেথি পাতাটা, মেথি পাতাটার মধ্যে দিয়ে দিলাম। মেথি পাতাটা দিয়েই ফোটাবো। তো চলো আরো দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে রান্নাটা করে নিই। তো দুই থেকে তিন মিনিট হাতে ব্রেক নিয়ে চলে এলাম। চলো ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখায়। দেখো কি সুন্দর আমার গ্রেভি গ্রেভি এইরকমই রাখবো, একটু ভাতে মেখে খেতে খুব ভালো লাগবে। দেখো আমার বিচিটা কি সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখায় একদম পাক ফেটে গেছে। দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ করে আমি তো তোমাদেরকে বললাম যে এইটি পার্সেন্ট আমি ভালো করে দশ মানে দশ মিনিট তো সেদ্ধ করে ভাপিয়ে নিয়েছিলাম, তখনই আমার সেদ্ধ হয়ে গেছিলো। হ্যাঁ, তারপর ধরো ভেজে নিয়েছি খুব ভালো করে, তোমরা আমার মতো করে ভেজে নেবে। এই দেখো একদম খুন্তি ঢুকে যাচ্ছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এরপর এর মধ্যে গরম মশলাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। তো চলো দেখো গ্যাসের ফ্লেম আমি এবার অফ করে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে তোমাদেরকে এই থালাটার মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। তো চলো রান্না আমার রেডি হয়ে গেছে। দেখো একটা থালার মধ্যে ট্রান্সফার করে নিলাম। দেখো কি সুন্দর কত লোভনীয় দেখতে হয়েছে। হ্যাঁ, তো ও তোমরা কিন্তু এরকমই গ্রেভিটা রাখবে, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এইটা দিয়ে যদি এক থালা শুকনো ভাত এরকমই উঠে যাবে, কিচ্ছু আর পাতের ধারে কিছুই লাগবে না। জাস্ট একটু যদি আলু ভাজার ডাল আর এই তরকারিটা যদি পাতের ধারে পড়ে যায় না, তো সত্যি খুব সুন্দর খেতে লাগবে। তো বন্ধুরা তোমরা কিন্তু এইভাবে বানিয়ে খাওয়ার একবার অনুরোধ রইল। তো আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে তোমরা জানিও। তো বন্ধুরা কাঁঠাল বীজের রেসিপি তোমরা এইভাবে কিন্তু একবার বানিয়ে খাও, খেতে কিন্তু অসাধারণ হয়। তো একবার বানিয়ে খাওয়া তোমাদের কাছে অনুরোধ রইল। তো তাহলে রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে তো বলারই নয়, ভালো লাগলে একটা like comment share and subscribe করে দিও। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। এখন তো আমার একটা অনেক বড় পরিবার হয়ে গেছে। হুম, তো যারা কমেন্ট করো আমার খুব ভালোই লাগে। হ্যাঁ, তো অনেকে অনেকে কিছু অনেক কমেন্ট করছে আরও রান্নার রেসিপি দেওয়ার জন্য, ঠিক আছে আমি চেষ্টা করব, দেবো। তো আজকের মতো তাহলে টাটা, বিদায় নিচ্ছি। আর নতুন বন্ধুরা সবসময় পাশে থেকো, পুরানো বন্ধুরা তো আমার সবসময় পাশে পাশে আমার আছোই, আর নতুন যারা বন্ধু হয়ে উঠছো তারা একটু সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে যাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।